নমস্কার বন্ধুগণ, Ami NeelSayon. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি ধর্মতলার L20 বাস স্ট্যান্ডে, আর আমরা আজকে যেতে চলেছি বকখালি। থাম্বনেল দেখে এটা আপনারা বুঝে গেছেন, কিন্তু আমরা বকখালি যাব ট্রেনে করে নয়, নর্মাল বাসে নয়, আজকে আমরা বকখালি যাব AC বাসে। এবং ধর্মতলা থেকে AC বাস দুটো আছে, আমরা যেটা খবর পেয়েছি। এখনই টিকিট কাউন্টারের সামনে যাব, টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটবো এবং আমরা জেনে নেব যে বাসগুলো কখন কখন আছে। তবুও আমরা জেনে নিয়েছি সকালবেলা 6টার সময় একটা বাস ছাড়ে আর সকালবেলা 7টার সময় একটা বাস ছাড়ে। এই দুটো AC বাসের বাইরে কিন্তু আর কোনো বাস নেই বকখালির দিকে। সুতরাং আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি L20 বাস স্ট্যান্ডে। এখন সময় হচ্ছে গিয়ে 5টা 56। তো 5টা 56 বাজে, আমরা এখন চলে যাব 7টার বাসে টিকিট কাটতে। আমরা 6টার বাসে যাব না, আমরা 7টার বাসটাই টার্গেট করে এসেছি। আজকে আপনাদের জানাবো যে বাসটায় যেতে কেমন লাগে, সিট কমফোর্ট কেমন, এসির কোয়ালিটি কেমন, বাসে জার্কিং কেমন, মহিলাদের জন্য কী কী সুবিধা আছে, কী কী অসুবিধা আছে, টয়লেটের আদৌ কোনো মাঝখানে ব্রেক আছে কি না, কারণ খুব বেশি নয়, 4 ঘন্টার জার্নি, 4 থেকে 4.5 ঘন্টার জার্নি। সুতরাং আমরা জানিয়ে দেবো যে কোনো ব্রেক পাবেন কি না বা খাওয়া দাওয়ার ব্রেক আছে কি না, সেটা কিন্তু পুরো ডিটেলে আপনাদের আমরা জানিয়ে দেবো। অতএব আমি যাচ্ছি SBSTC ticket কাউন্টারের দিকে এবং আপনারা কিন্তু সঙ্গে থাকছেন। এই হচ্ছে গিয়ে বন্ধুরা বকখালির AC বাস, বাসের নাম্বার 6549, আমাদের সিট 6-7। আমরা চলে যাব, আমার সঙ্গে শুভম আছে। চলুন বাসে উঠে তারপর দেখা হচ্ছে। বন্ধুরা এই হচ্ছে গিয়ে আমাদের বাস, এখান দিয়ে আমরা বাসে উঠলাম। এটা পাইলট কেবিন, সরকারি বাসে যেরকম হয় আর কি। আর এইটা হচ্ছে গিয়ে ডোর। AC বাস বুঝতেই পারছেন ডোর থাকবে, কারণ যাতে এসির হাওয়াটা বেরিয়ে না যায়। তো আমরা ভেতরে ঢুকে দেখে নেবো সিট কেমন। সামনে একটা সিঙ্গেল সিট রয়েছে, এছাড়া 2x2 seat configuration, পেছনে 5টা সিট, ওপরে ব্যাগ রাখার স্পেস রয়েছে, কেবিন লাগেজ বা ওরকম টাইপের আর কি। ফ্যান রয়েছে। আমাদের 6-7। বন্ধুরা আপাতত আমাদের বাস বকখালির উদ্দেশ্যে রওনা দিল। ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। দেখুন পরপর প্রাইভেট বাসগুলো দাঁড়িয়ে আছে, ম্যাক্সিমাম বাস কিন্তু এখন দীঘা যাচ্ছে। বন্ধুরা আমরা তো সিট পেয়ে গেছি, সিটটা দেখিয়ে দিয়েছি আপনাদের কেমন। এটা কিন্তু পুশব্যাক সিট নয়, নর্মাল। এই হচ্ছে গিয়ে বটল হোল্ডার, অবস্থা খুবই খারাপ। লেগ স্পেস খুব ভালো মতন লেগ স্পেস রয়েছে এখানে, পা রাখায় কোনো অসুবিধা হচ্ছে না। ওপরে এসি ভেন্ট রয়েছে, এসি ভেন্ট দুজনের দুটো রয়েছে। তো এসি ভেন্ট খুললে কিন্তু সুন্দরভাবে হাওয়া আসছে। আর এখানে রিডিং লাইটের সুইচ রয়েছে, তবে সুইচগুলো পাইলট কেবিন থেকে অফ করা রয়েছে। এখানে দুটো রিডিং লাইট রয়েছে, তিনটে সুইচ রয়েছে, এই যে ফ্যানের ব্যবস্থা রয়েছে, এগুলো অপারেট করা যায় না। তো চলুন দেখি যে কেমন লাগে যেতে। সিট খুব একটা শক্ত নয়, খুব একটা নরম নয়, ওকে সিট, খুব যে আরাম আছে সেরকম নয়। 240 টাকায় কি আর হয়, এসি পাচ্ছি এটাই অনেক গরমের দিনে। আমরা আপাতত রেস কোর্স ক্রস করছি। বন্ধুরা, আমরা আপাতত মাঝেরহাট ক্রস করছি, মাঝেরহাট আজাদ হিন্দ ব্রিজ, আর পাশে মাঝেরহাট মেট্রো, ওপর দিয়ে যাচ্ছে মাঝেরহাট মেট্রো। বন্ধুরা, 7:34 বাজে, আমরা পৈলানের কাছাকাছি চলে এসেছি। ওই 7:45টার মধ্যে পৌঁছে যাবো পৈলানের কাছাকাছি। তারপর ফাঁকা রাস্তা, আশা করছি বাসটা টানবে, দেখা যাক। এখনো পর্যন্ত ভালোই লাগছে, মানে কোনো অসুবিধা হচ্ছে না, সিটিং কমফোর্ট ঠিকই আছে, অসুবিধার কিছু নেই। আর এগুলো পুশব্যাক সিট, আমি নিজেও খেয়াল করিনি, তো দেখলাম পুশব্যাক সিস্টেম রয়েছে। এই যে এইটা দেখছেন, এই লিভারটার মাধ্যমে পুশব্যাক করা যায়। এছাড়া এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে কিন্তু প্লাগ পয়েন্ট রয়েছে, তো মোবাইল চার্জ করা অসুবিধা হবে না। যদিও জানি না যে প্লাগ পয়েন্টটা কাজ করছে কি করছে না। বন্ধুরা, 7:37, আমরা চলে এসেছি 12D bus stand. এটা WBTC-র বাস স্ট্যান্ড আর কি। আর এইটা সাধারণত 3A bus stand হিসেবে পরিচিত। আপনারা এটাকে 3A bus stand বা ঠাকুরপুকুর বাস স্ট্যান্ড বা ঠাকুরপুকুর 3A bus stand বলেও ভাবতে পারেন। আর এখান থেকে কিন্তু 12D বাস ছাড়ে। 7:38-এ আমরা বাস স্ট্যান্ডটা ছাড়লাম। আপনাদের একদম পাই টু পাই জানিয়ে দিচ্ছি যে কতক্ষণ যেতে সময় লাগে। এখনো পর্যন্ত ভিড় মোটামুটি রয়েছে, যদিও অফিস টাইম এখন, তো দেখি অফিস টাইমে ভিড় কেমন হয়। এসি বাস, গরমকাল, সবাই নিশ্চয়ই যেতে চাইবে। বন্ধুরা, আমরা এই চলে এসেছি Joka metro, ESIC medical college and ESIC hospital দেখতে পাচ্ছেন। আর ওপরে হচ্ছে গিয়ে জোকা মেট্রোর প্ল্যাটফর্ম।
অলরেডি 500 টাকা দিয়েছে, আর একজন দাঁড়িয়ে আছে 500 টাকা।
এখন সময় 7:40। আমরা জোকা মেট্রো পেরিয়ে গেলাম। এরপরে পৈলান বাঁদিকে পড়বে। যে পরিমাণ ভিড় দেখছেন আর কি, ওদিকে গিয়ে ভিডিও করা সম্ভব নয়। এই ডান দিকে যা যা পড়বে সেগুলো আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এখন বাজে 7:59, আমরা আমতলা পৌঁছে গেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমতলা ডায়মন্ড হারবার রোড। একটু পরেই আমরা ডায়মন্ড হারবারে ঢুকবো। আপাতত ডায়মন্ড হারবার রোডে আছি। আর এই ডায়মন্ড হারবার রোড হচ্ছে গিয়ে NH 12 Bakkhali Dalkhola road, যেটা মানে যেটা আগে NH 34 ছিল, সেই NH 34 এবং আরও অন্যান্য অনেকগুলো স্টেট হাইওয়ে যুক্ত করে তৈরি হয়েছে। রাস্তাটা বকখালি থেকে শুরু হয় এবং একদম শেষ হয় হচ্ছে গিয়ে ডালখোলা পূর্ণিয়া মোড়ের ওখানে NH 27-এ গিয়ে শেষ হয়। বন্ধুরা, আমরা আমতলা পেরোলাম, তারপর ডান দিকে পর পর কিন্তু রিসর্টগুলো যাচ্ছে। রিসর্টগুলো হচ্ছে গিয়ে আপনারা যদি উইকেন্ডে একটা দিন কাটাতে চান পরিবারের সঙ্গে একদম গ্রাম্য নিরিবিলি পরিবেশে, সেরকম রিসর্ট কিন্তু এখান দিয়ে যাচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। রিসর্টগুলো ঠিক আমতলার পরেই রয়েছে। বন্ধুরা, এখন সময় 8:35, আমরা চলে এসেছি সরিষা। খারাপ লাগছে না জার্নিটা, ভালোই লাগছে। তবে এসির ব্যাপারটা আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে এসির ইন্টেন্সিটি এখন একটু কম মনে হচ্ছে। এই যে এই উইন্ডোটা দেখতে পাচ্ছেন, উইন্ডোটা ধরে আমি বুঝতে পারছি উইন্ডোটা কিন্তু মোটামুটি হাতে লাগার মতো, মানে অসুবিধা নয়, হাতে লাগার মতো গরম হয়ে গেছে। ঠিক আছে, তো এসির ইন্টেন্সিটিটা আমার একটু কম লাগছে। সরিষা 264 মোড় বাইরে লেখা রয়েছে। 8:36 সরিষা মোড় পেরিয়ে গেলাম আমরা। এরপর আমরা এগিয়ে যাচ্ছি ডায়মন্ড হারবারের দিকে। 8:47 আমরা চলে এলাম বন্ধুরা ডায়মন্ড হারবার। একটু আগেই ডায়মন্ড হারবার স্টেশন চলে গেল, আর একটু পর, জাস্ট একটু পরে আমরা ডায়মন্ড হারবারে হুগলি নদীর পাশ দিয়ে সোজা বেরিয়ে যাব কাকদ্বীপ নামখানা হয়ে বকখালি। আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর লাগে বাস থেকে দেখতে। আর ডায়মন্ড হারবারে বাঁ দিকে হচ্ছে গিয়ে হোটেলগুলো দেখুন, ডায়মন্ড হারবারে লোকজন নামছে, সব কিন্তু স্টেশনের দিকে যাবে। এই যে অনেক লোক উঠছে।
বাহ, ডায়মন্ড হারবার তো দেখে ডায়মন্ড হারবার মনে হচ্ছে না, এটা হুগলি ডিস্ট্রিক্টের কোনো চন্দননগর বা ওই টাইপের কোনো জায়গায় চলে এসেছি মনে হচ্ছে। আমি এখানে অনেকদিন পর এলাম, এতটা ডেভেলপমেন্ট দেখে আমার, যাই হোক, যারা করেছে খুব ভালো কাজ করেছে। বন্ধুরা, ডায়মন্ড হারবারে আমরা রয়েছি, গঙ্গার ধারের কাছাকাছি চলে এসেছি আর কি। তো এখানে ঘটনাটা হচ্ছে গিয়ে, ডায়মন্ড হারবার থেকে কিন্তু মানে যে গঙ্গার ধারটা রয়েছে তার কাছ থেকে কিন্তু প্রচুর লোক উঠছে। স্টেশনে খালি হয়ে গেল, যারা বসে দাঁড়িয়ে ছিল আর কি, তারা কিন্তু সবাই বসে পড়লো। বসে পড়ার পর আবার যখন ডায়মন্ড হারবারে নদীর ধারটায় চলে এলো, তখন কিন্তু প্রচুর লোক উঠে গেল। এখন দেখুন বাস পুরো ভর্তি, বাসে কিন্তু বসার জায়গা নেই। ডায়মন্ড হারবার স্টেশনের ওখানে থেকে যদি আপনারা উঠতে পারেন বকখালির বাসে, মানে এসি বাসে, তাহলে কিন্তু আপনারা বসার সিট পেয়ে যেতে পারেন। আমি বলবো না পেয়েই যাবেন, কিন্তু পেলেও পেতে পারেন। এই যে বন্ধুরা, আমরা এখন ডায়মন্ড হারবারে গঙ্গা নদীর পাশ দিয়ে আর কি যাচ্ছি। খুব সুন্দর লাগছে আকাশটা, আর গঙ্গাটা এখানে কিন্তু প্রচন্ড চওড়া। এই চলে গেল I love diamond Harbour. এখন কিন্তু জোয়ারের সময়, 8:57, পুরো গঙ্গা ভরে। এখানে আমরা কিন্তু পুরো বুঝতেই পারছি যে গঙ্গা যেহেতু ভর্তি, তার মানে আজকে বকখালি গিয়ে আমরা কিন্তু স্নানের জন্য কোনো অপশন পাবো না, এটাই মনে হচ্ছে। কারণ এখন জোয়ারটা এসছে। তো আমরা যখন বকখালি গিয়ে পৌঁছবো বিকেল অবধি ভাটা থাকবে, রাতের দিকে জোয়ার পাবে, কারণ দিনে দুবার জোয়ার ভাটা হয়। আর আপনারা যদি জোয়ার ভাটা সম্বন্ধে জানতে চান যে পরদিন কখন জোয়ার ভাটা হবে বা সেদিন কখন জোয়ার ভাটা আছে, তাহলে টাইড টাইম, TIDE, আমি নিচে আর কি বানানটা দিয়ে দিচ্ছি, টাইড টাইম বলে গুগলে সার্চ মারবেন, তাহলে হাই টাইড লো টাইড আপনাদের সময়টা দেখিয়ে দেবে, মানে জোয়ার কখন আসবে ভাটা কখন আসবে সেই সময়টা কিন্তু দেখিয়ে দেবে। গঙ্গাসাগর যে যাওয়ার রাস্তা রয়েছে সে রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, আপনারা দেখে নিন।
এই হচ্ছে গিয়ে সর্বধর্ম সমন্বয় গঙ্গাসাগরের রাস্তা। আমাদের চ্যানেলে কিন্তু গঙ্গাসাগরের ভিডিও আসবে, অতএব চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবে। বন্ধুরা 10টা 2 আমরা চলে এলাম কাকদ্বীপ। আপনারা যদি গঙ্গাসাগর যেতে চান, লক্ষ্মীকান্তপুর লোকালে এসে কাকদ্বীপে নামতে হবে। সেখান থেকে গঙ্গাসাগর যাওয়ার যে ঘাটটা রয়েছে সেই ঘাটে ওখানে চলে যেতে পারবেন। ওখান থেকে ভেসেল পেয়ে যাবেন, সেই ভেসেলে করে আপনারা গঙ্গাসাগর চলে যেতে পারবেন। আর এছাড়া কাকদ্বীপ থেকে পাথর বাজার যেটা রয়েছে, পাথর বাজার যাওয়া যায়। পাথর বাজার আমাদের বাসটা যাবে না, এই কাকু পাশে কাকু বললেন। তো আপনারা এই কাকদ্বীপ থেকে পাথর বাজার চলে যাবেন। পাথর বাজারের যে ঘাটটা রয়েছে সেই ঘাটের থেকে কিন্তু বিভিন্ন এলাকা যেগুলো রয়েছে সুন্দরবনের, যেগুলো বসতি এলাকা, মানে মানুষ থাকে, বাঘ থাকে না, সেই সব এলাকাগুলো যাওয়ার জন্য কিন্তু আপনারা লঞ্চ পেয়ে যাবেন। জি প্লট বা ই প্লট বা এফ প্লট যেগুলো রয়েছে সেখানে যাওয়ার কিন্তু ওখান থেকে লঞ্চ সার্ভিস বা স্টিমার সার্ভিস বা আপনার যদি বোট সার্ভিস থাকে, ভটভটি বোট আর কি, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সামনেই লেখা রয়েছে I love Kakdwip. পাশে খুব সুন্দর করে স্বামীজির মূর্তি রয়েছে আর নিচে লেখা রয়েছে প্রতাপাদিত্যনগর জিপি। বন্ধুরা আমরা কাকদ্বীপ ছেড়ে যাচ্ছি। এখানে 10টা মিনিট দাঁড়িয়েছিল, আপনারা নেমে খাওয়া দাওয়া করে উঠে পড়তে পারবেন। আপনারা বললে 1-2 মিনিট বেশিও দাঁড়াতে পারে, কিন্তু না দাঁড়ানোটাই বেটার। আমি যেমন চপমুড়িটা নিয়ে বাসে উঠে পড়লাম, এবার একটু সাবধানে খাবো যাতে বাসটা নোংরা না হয়। আর নেমে একটা জিনিস শুনলাম, সেটা হচ্ছে গিয়ে আপনারা যদি সাগরদ্বীপ যেতে চান তাহলে কাকদ্বীপ স্টেশনের ওখানে আপনারা কিন্তু টোটো বা বিভিন্ন রকমের ম্যাজিক গাড়ি রয়েছে সেগুলো পেয়ে যাবেন। তাহলে সাগরদ্বীপ যেটা রয়েছে, সাগরদ্বীপে যে জেটিটা রয়েছে সেখানে কিন্তু আপনারা সহজে চলে যাবেন। এছাড়া যদি সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলে যেতে চান, যেগুলো হচ্ছে গিয়ে আদিবাসী অঞ্চল বা মানুষ থাকে যেখানে, সেখানে যদি যেতে চান তাহলে ওখান থেকেই আর কি বাস পেয়ে যাবেন। 26 টাকা ভাড়া এই মুহূর্তে, জানি না কবে বাড়বে। তো 26 টাকা ভাড়া দিলেই কিন্তু আপনি বাসটা পেয়ে যাবেন। সেই বাস চলে যাবে হচ্ছে গিয়ে পাথর বাজার। এবং পাথর বাজারে যাওয়ার আগে এই যে কাকদ্বীপ অঞ্চলটা রয়েছে, এই কাকদ্বীপ অঞ্চলে কিন্তু আবার ওই 10-15 মিনিট 20 মিনিট স্টপেজ দেবে বাস যতক্ষণ না ভর্তি হয় বা ওদের মন মতন ভর্তি হয় সেই পর্যন্ত তারা কিন্তু ওয়েট করবে এবং তারপর এখান থেকে বাসটা ছেড়ে আপনাদের পৌঁছে দেবে পাথর বাজার। পাথর বাজারেই রয়েছে সবচেয়ে বড় যে ঘাট, সেই ঘাটটা, সেই ঘাট থেকে সুন্দরবনের যে কোনো প্রান্তে যাওয়া যায়। চলুন আমরা এখন এগিয়ে যাচ্ছি নামখানার দিকে। নামখানা মানে হচ্ছে গিয়ে বকখালি যাওয়ার জন্য যে স্টেশনে আপনাদের নামতে হবে সেটা হচ্ছে কি নামখানা। শিয়ালদহ থেকে যে কোনো ট্রেন ধরবেন লক্ষ্মীকান্তপুর, সেই লক্ষ্মীকান্তপুরটাই নাম্বার চেঞ্জ হয়ে নামখানা চলে যায়। লক্ষ্মীকান্তপুরে 20 থেকে 25 মিনিটের একটা গ্যাপ থাকে বা বিরতি নেয়, সেই জায়গায় কিন্তু আপনারা নেমে খাওয়া দাওয়া করে টয়লেট করে আবার সেই ট্রেনে উঠে নামখানা চলে যেতে পারেন। এবং নামখানা লাইন একটাই কারণে বিখ্যাত, আপনারা শুনেছেন বনগাঁ লাইনে প্রচুর ভিড় হয়, ক্যানিং লাইনে প্রচুর ভিড় হয়, কিন্তু নামখানা লাইনে যে ভিড়টা হয় সেই ভিড়টা কিন্তু বনগাঁ বা ক্যানিং লাইনে হয় না। এটা হচ্ছে গিয়ে জগতের সবচেয়ে সেরা ভিড় হয়। একদিন চড়বেন তাহলেই বুঝতে পারবেন। অবশ্যই অফিস টাইমে, অন্য সময় এরকম অতটা ভিড় পাবেন না, রিজনেবল ভিড় পাবেন। আর নামখানা লোকাল কখনোই ফাঁকা যায় না। আমার চ্যানেলে বনগাঁ লোকালের ভিডিও দেখবেন, ফাঁকা পাবেন, কিন্তু ওই ভোরে যদি আপনি নামখানা লোকাল ধরেন বা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরেন, ফাঁকা পাবেন, ওখানেও ভিড় থাকবেই। জার্নিটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমরা একটু আগে পেরিয়ে এলাম উকিলের বাজার। আপনারা কাকদ্বীপ থেকে যখন নামখানা আসবেন তখন দেখবেন একটা স্টেশন রয়েছে যার নাম হচ্ছে গিয়ে উকিলের হাট। তো সেই উকিলের হাটটাই লোকাল নাম হচ্ছে গিয়ে উকিলের বাজার। আর এই মুহূর্তে রয়েছে আমরা নামখানা অঞ্চলে। বাঁ দিকে দেখছেন, এই বাঁ দিকে সোজা গেলে কিন্তু নামখানা স্টেশনটা, আর নামখানা স্টেশনের পাশেই এই রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা একটু এগিয়ে যাব, সামনেই পড়বে বাস স্ট্যান্ড। আপনাদের দেখিয়ে দিচ্ছি। নামখানা স্টেশন থেকে এসে আপনারা একটু হেঁটে যাবেন, কোনো টোটো ফোটো ধরবেন না। বাস স্ট্যান্ডে গিয়ে বকখালি যাওয়ার বাস পেয়ে যাবেন। এছাড়া টোটো পেয়ে যেতে পারেন, অটো পেয়ে যেতে পারেন। টোটোতে টাইম অনেকটা বেশি পড়বে, অটোতে অনেকটাই তাড়াতাড়ি যেতে পারবেন, বাসের থেকেও তাড়াতাড়ি। আর মৌসুনী আইল্যান্ড বা লালগঞ্জ সি বিচ যদি যেতে হয় তাহলে আপনাদের 10 মাইলে নামতে হবে। 10 মাইলটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইটাই হচ্ছে কি হাতানিয়া দোয়ানিয়া নদী। আর দূরে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর জাহাজ দেখা যাচ্ছে, কিন্তু ওগুলো ছোট ছোট জাহাজ। আর এই যে ট্রলারগুলো দেখছেন, এই ট্রলারগুলো কিছুদিন পর ইলিশ ধরতে যাবে। আর এইটা হচ্ছে কি হাতানিয়া দোয়ানিয়া নদী। নদীতে কিন্তু এখন বেশ ভালো জল রয়েছে, তবে এইটুকুই চওড়া নদীটা। আর নামখানার এই ব্রিজটা কেবল স্টেট ব্রিজ, এই ব্রিজে কিন্তু টোল ট্যাক্স রয়েছে। আমি শেষ যেবার বকখালি এসেছিলাম সেইবার কিন্তু এই ব্রিজটা তৈরি হচ্ছিল, মাঝখানের অংশটা তৈরি ছিল না। সেইবারও আমি নৌকো করে ঘাটটা পেরিয়েছিলাম। আমাদের নৌকো ভাড়া পড়েছিল, সম্ভবত আমার খেয়াল পড়ছে না, সম্ভবত নৌকো ভাড়া ছিল 1 টাকা। সেটা যতদূর মনে পড়ছে 2016 বা 2017 সাল, আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না। সেই সময় নৌকো ভাড়া পড়েছিল 1 টাকা এবং ঘাট ভাড়া পড়েছিল 1 টাকা, মানে মোট 2 টাকা। আর আমি প্রথমবার এসেছিলাম তখন 25 পয়সা 25 পয়সা, মানে 50 পয়সা, 2008 সাল। তার মানে ওই ধরুন 10 বছরের মধ্যে জিনিসটা কতটা বেড়ে গেছিল, মানে 25 পয়সা থেকে 1 টাকা, 4 গুণ ভাড়া বেড়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এইটা হচ্ছে গিয়ে টোল কেন্দ্র। এই যে হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপরে ব্রিজ দিয়ে এলাম আমরা, ব্রিজ শেষ হলো, তারপর হচ্ছে কি এই ব্রিজের টোল কেন্দ্র। এখানে টোল ট্যাক্স দিতে হয়, তবে সরকারি বাসে টোল ট্যাক্স লাগে না, টোল ট্যাক্সটা রাজ্য সরকার আদায় করে। এরপর আমরা এগিয়ে চলেছি 10 মাইলের দিকে। আপনারা জানেন 10 মাইলের নামলে আমরা ওখান থেকে ঘাট পেরিয়ে মৌসুনী আইল্যান্ড চলে যেতে পারি। আর এছাড়া লালগঞ্জ সি বিচ যেটা আছে সেখানেও যাওয়া যেতে পারে ওই 10 মাইলের ঘাট দিয়ে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমরা এসেছি 10 মাইল।
এইটা 10 মাইল।
এইখান দিয়ে আপনারা মৌসুনী যাওয়ার টোটো পাবেন, মৌসুনী
ভ্যান পাওয়া যাবে, ভ্যানও যায়, টোটোও যায়।
ভ্যান টোটো। আর মৌসুনী আর কোনটা বলুন,
ওইটাই মৌসুমি, এইটাই এই সদা মৌসুমিতে যাবে আর পাতিগুনাও যাবে। এক পাতিগুনার উপর দিয়েই তো মৌসুমি।
পাতিগনিয়া।
এই যে টলার টলার
আপনারা এই যে দেখালাম রাস্তাটা দিয়ে আপনারা মৌসুনী আর পাতিগুনিয়া যেতে পারবেন। এইটা হচ্ছে গিয়ে 10 মাইল বাজার। মারকাটারি উন্নতি হয়েছে এইসব জায়গায়, এইসব কিচ্ছু ছিল না। এইসব জায়গাগুলো দেখলে মনে হতো পুরো গাছ ভর্তি ছিল। ঠিক আছে, ওই যে যেখানে বাসটা দাঁড়ালো সেখানে ওই মোটামুটি ধরতে পারেন দুপাশে 10 10 20টা করে দোকান থাকতো, আর বাকি কিছু ছিল না। ইভেন 2018-তে ওই অবস্থা ছিল, 2018 বা 2017 বা 16, যতদূর মনে পড়ছে 16, ঠিক আছে, বা 17 হতে পারে, 18 নয় সম্ভবত, 18 হতে পারে, আমি দেখে বলে দেবো। ওই 10টা করে দোকান ছিল, দুপাশে 10টা করে দোকান, ব্যাস। তারপর গাছ, কলা গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এরকম কলা গাছ, এইরকম আর কি কলা গাছ ফাছ ছিল। আর এখন পুরো পাল্টে গেছে, মফস্বল হয়ে গেছে পুরোটা। চলুন এরপর আমরা ফ্রেজারগঞ্জে যাচ্ছি। ফ্রেজারগঞ্জে দেখাচ্ছি আপনাদের, ওখানে বেনফিশের কিন্তু মেন যে জেটিটা রয়েছে, জেটিটা ওখানে রয়েছে। ওইখান থেকে মাছের যে ট্রলারগুলো রয়েছে, সেই ট্রলারগুলো ওইখান থেকে রওনা হয়, সমুদ্রের দিকে যায়, কদিন পরে যাবে ইলিশ ধরতে, এবং ওইখানে এসে মাছের আর কি অকশন হয়, বেচাকেনা যেটা রয়েছে অকশনটা ওখানেই হয়।
বেচাকেনা হয়।
চলুন একটু পরে ওই ফ্রেজারগঞ্জের উপর দিয়ে আমরা যাব। ফ্রেজারগঞ্জ থেকে বাঁ দিকে চলে যাবে। বন্ধুরা আমরা ফ্রেজারগঞ্জ চলে এসেছি। ফ্রেজারগঞ্জ আসার নিয়ম হচ্ছে গিয়ে, এই দেখুন আপনারা দূরে যে ওই যে উপরে দেখতে পাচ্ছেন উইন্ড মিলগুলো রয়েছে, ওগুলোতে বিদ্যুৎ উৎপন্ন হতো, কিন্তু দুখানা ঝড় ফেনি, আমফান, এইসবের উইন্ড মিলগুলো পুরোপুরি নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এই উইন্ডমিলগুলো কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়, আর তারপর থেকে এইগুলোকে আর রিকভার করা হয়নি, কারণ এখানে ঝড়ের এত উপদ্রব রয়েছে যে এগুলো ঠিক করলে পরের বার আবার ঝড়ে নষ্ট হয়ে যাবে, আবার ঠিক করতে হবে, যে বিপুল পরিমাণ খরচা হবে সেই খরচা ওঠাবার মতো পরিস্থিতি নেই। সেই জন্য এই প্রজেক্টটা আপাতত স্থগিত রয়েছে বা হয়তো বাতিলই হয়ে গেছে। ঝড়ে এই একটা জিনিস কিন্তু নেগেটিভ হয়েছে বকখালিতে, না হলে গোটা বকখালিতে আগে যে পরিমাণ বিদ্যুৎ লাগতো সেই বিদ্যুৎটা শুধুমাত্র এই উইন্ড মিল যেগুলো রয়েছে তারাই সাপ্লাই দিত। এই দেখছেন বন্ধুরা, এই যে সি ভিউ হোটেলটা গেল, এই সি ভিউ হোটেলে আমি 2008-এ এসে থেকেছি, মানে প্রথম যেবার এসেছিলাম তখন এই সি ভিউ হোটেলে ছিলাম, আর একদম শেষ যেবার এসেছিলাম সেইবার কিন্তু এই সি ভিউ হোটেলে ছিলাম। এছাড়া আপনাদের দেখাচ্ছি হোটেল অমরাবতী, এখানেতে একবার ছিলাম, সমুদ্র নীলে থাকিনি, এই যে এই হোটেলটায় থেকেছি আমি, বে ভিউ টুরিস্ট লজ। আর এটা বলাকা, না সরি এটা বেলিকন, এইখানে হচ্ছে কি বলা, এই যে বলাকা লজে একবার থেকেছি। আরও বেশ কয়েকটা রয়েছে, তখন আর কি অতটা নাম টাম ছিল না, সেই সব জায়গাগুলো আমি থেকেছি। তা আমরা বকখালি বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। আপনাদের একটা কথা বলে দিই, একটা জিনিস খেয়াল রাখবেন যে সকালের দিকে এসি জনিত প্রবলেমে পড়বেন না, কিন্তু পরের দিকে যখন গরমটা প্রচণ্ড বেড়ে যাবে তখন কিন্তু এসির যে চিলনেসটা রয়েছে বা ঠান্ডা ভাবটা রয়েছে সেটা কিন্তু প্রচণ্ড কম মনে হবে। এটাই আমি নেগেটিভ পেয়েছি। এছাড়া সিটগুলো ঠিকঠাকই আছে, অসুবিধা কিছু নেই, কিন্তু সিটে আগে নোংরা ছিল কিনা সেটা আপনি ধরতে পারবেন না, এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ ওভারঅল জার্নি এক্সপিরিয়েন্স খারাপ না, মোটামুটি দুর্ধর্ষ নয়, ওকে, আমি বলবো ওকে। ট্রেনের থেকে একটাই বেশি সুবিধা, ট্রেনে নেমে এদিক ওদিক চেঞ্জ করা, হ্যাপা হ্যাপি, ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, সেইগুলো এখানে নেই। বন্ধুরা এই দেখতে পাচ্ছেন WBTC-র একটা বাস বেরিয়ে যাচ্ছে 6526, আর এইটা আমাদের বাস পুরনো 6549, 6526, আর এখানে রয়েছে 7187 নাকি 67, 7167। এই দুটো বাসের কন্ডিশন বা এসির কন্ডিশন, এই বাসটা আর ওই যেটা গেল ওটার কন্ডিশন মনে হয় ভালো। বন্ধুরা বাস থেকে আমরা নামলাম, নামার পর ওই যে দেখছেন বাসটা পিছোচ্ছে, শান্টিং হচ্ছে আর কি। তারপর সোজা এই গাছের তলায়, নিম গাছের তলায় চলে এসেছি। কেন জানেন? বাইরে আপনি এক কাপ চায়ের পাতার মধ্যে জল দিয়ে রেখে দিন, চা তৈরি হয়ে যাবে। বিভৎস গরম, ওই জন্য ছায়া চলে এসেছি। এই হচ্ছে কি বকখালি কারেন্ট সিচুয়েশন। তো বাস জার্নিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের যে যে কোয়ারিগুলো আছে সেই কোয়ারিগুলো অবশ্যই কমেন্ট করবেন। আমি সব কমেন্ট পড়ি এবং সব কমেন্টের রিপ্লাই কিন্তু অবশ্যই দিই। সুতরাং কমেন্ট করবেন, আপনাদের জিজ্ঞাসা কী কী রয়েছে সেগুলো অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই নিশ্চিন্তে পেয়ে যাবেন। Ami NeelSayon, আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন, আপনার মন্তব্য কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। আজকের মতো বিদায়।